Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা জামার ড্রয়িং, মানে গলার যে ড্রয়িংটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে কোনো কাজের ভিডিও না, অনেকেই ড্রয়িং দেখতে চাও, তাই ভাবলাম যে আজকে কিভাবে আঁকি আমি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই ভাবো যে আমি হয়তো সাপ দিয়ে আঁকি বা ট্রেসিং যে পেপার সে পেপার দিয়ে আমি হয়তো আঁকি, আসলে তা না। আমি কিন্তু আমার হাতে করেই আমি আমার সব ডিজাইনগুলো তৈরি করি। এই যে দেখতেই পাচ্ছ আমি যে গলার ডিজাইনটা করতেছি জামার, সেই জামাটার ডিজাইনটা আমি আর্ট করে নিচ্ছি। যেহেতু এটা কালো কালারের একটা কাপড়, তাই আমার যেই সাইন পেনটা আছে এটা দিয়ে সুন্দর ডিজাইন করা যাচ্ছে, অন্য কোনো পেন ইউজ করতে লাগতেছে না। আর এটার ডিজাইনটা আমি আরও ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এই সাইন পেনগুলো এঁকে রাখলে জামায় সেলাই করতে করতে কিন্তু অনেকটা হালকা হয়ে যায়, তাই আমি বেশিটা আঁকবো না, জাস্ট গলার ডিজাইনটা এক আঁকবো। জামার নিচে কি ডিজাইন হবে, হাতায় কি কীরকম হবে, সম্পূর্ণটাই তোমাদের সাথে আস্তে আস্তে দেখাবো। একসাথে দেখিয়ে নিই, কারণ এই জামাটা কাজ করতেও আমার অনেক সময় লাগবে। আবার দেখা যায় একসাথে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কারণ সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে না দেখাতে পারলে কিন্তু আবার কেউ বুঝবেও না। একটা ভিডিও দিয়ে দিলাম তাহলে কিন্তু কারো শেখাও হলো না, বোঝাও হলো না। তাই এই ভিডিওগুলো শর্ট করেই আস্তে আস্তে ধাপে ধাপে দেই। কারো যদি মনে হয় তাহলে তোমরা চাইলে এই ডিজাইন আর্ট করে ড্রেসে নিজেরা করে নিতে পারো। আর এটা আমার একটা ওয়ার্ডারি ড্রেস, এক আপুর কালো ড্রেস। আর এই ড্রেসটার আগে আমি এই ডিজাইনে কিন্তু অর্ডার পেয়েছিলাম। ডিজাইনটা একই, জাস্ট একটু ভিন্নতা এনেছি আমি গলার লুকটা। তোমাদের সাথে ওই জামার ডিজাইনটাও আমি শেয়ার করব, যেহেতু আমার ওই ওটা আমার পেজে দেওয়া আছে। খালি গলার ডিজাইনটা আমি একটু ভিন্ন করে করার চেষ্টা করেছি, যেহেতু এটা গোল গলা, এই জন্য গোল গলার মধ্যে এই ডিজাইনটা কিভাবে ফুটলে, কিভাবে কি করলে ভালো লাগবে ওইভাবেই দেওয়ার চেষ্টা করেছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার একটা ভাইরাল ডিজাইন, মানে যে আলপনাটা আমি এটার মধ্যে করব সেই সেলাই ডিজাইন বলো সবটাই। এটা আমি ফার্স্টে আমার শালে এঁকেছিলাম, কিন্তু শালের থেকে আমার এই ডিজাইনটা পছন্দ করে এক আপু কালো ড্রেসের জন্য কোর্স দিয়েছিল, আর আমি সেই অনুযায়ী করে দিয়েছিলাম।
এখন ওই জামাটার ডিজাইনটাই আবার আরেকটা অর্ডার এসেছে, জাস্ট গোল গলা দেখে এই ডিজাইনটার ভিতর মানে গলাটা একটু ভিন্ন ডিজাইন দিচ্ছি আমি। ওই জামাটার গলাতে কোনো ডিজাইন ছিল না, যেহেতু ওটা কাপ্তান গলা ছিল, কাপ্তান গলাতে তো আর কোনো ডিজাইন করা যায় না বোঝই তো। আর এটা যেহেতু গোল গলা আর পিছনে ব্যান্ড কলার হবে, তাই ভাবলাম যে এই গোল গলার মধ্যে কিভাবে এই ডিজাইনটা ফুটিয়ে তোলা যায়, জামাটা একটু গর্জেস মনে হয়, তাই এই জামাটা করা। এটার সাথে কিন্তু ওড়নাতেও ডিজাইন আছে, ওড়নাটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে দেখো জামাটায় কিন্তু আমি ডিজাইনটা করে ফেলতেছি, আঁকতেছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু এই ডিজাইনটা কিভাবে আমি সেলাই করব, কিভাবে কি করব সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। আজকে জাস্ট আমি ড্রয়িংটাই শেয়ার করলাম, যখন ধাপে ধাপে এটা সেলাই করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা আমার ভিডিওটা এখনও দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো ভিতরে একটা বুটা বুটা ডিজাইন দিচ্ছি যাতে ডিজাইনটা কমপ্লিটলি সুন্দর হয়। আর এটার মধ্যে আমি কি কি কালারের সুতা ইউজ করব সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। আর কাজটা করলে তো অবশ্যই দেখতে পাবে কি কি সুতা দিলাম, সে পর্যন্ত আমার সাথেই থেকো। আর এখানে দেখো গলাটা আরেকটু মানে একটা ডিজাইন করেছিলাম, এখন বাকি আর দুইটা ডিজাইন আমি এভাবে তুলতেছি। যখন সেলাই করব এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। এই তো দেখো আমার কিন্তু আঁকাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই জামার ডিজাইনটা যদি তোমাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে গিয়ে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারো। এখন যেহেতু অর্ডারগুলো নিচ্ছি তাহলে তাই একসাথে হয়ে যাবে। আর যেহেতু আমি নিজে সেলাই করি তাই অর্ডার দিলে অবশ্যই আমাকে সময় দিতে হবে। একটা ড্রেস ওড়না কমপ্লিট করতে কমপক্ষে হলেও এক মাস সময় লাগে, কারণ জানো হাতের কাজ বলে কথা। হাতের কাজ কিন্তু তুমি মুহূর্তের মধ্যেই ড্রেস কমপ্লিট করে ফেলবে এরকম না, কারণ এটা হচ্ছে হাতের কাজ। একটা ওড়না আর একটা চাদর সেলাই করা কিন্তু সেম সময় লাগে।
এই তো দেখো আমার গলাটার কাজ করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। সেলাই করার পর আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।